নতুন করে আবহাওয়ার যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, পরিবর্তনের মাঝে 11ই জুন আগামীকাল বুধবার বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এই যে বৃষ্টিপাতগুলো হবে, সেই বৃষ্টিপাতগুলো কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বুধবার। দেখুন, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, খেপুপাড়া এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হতে পারে। চলুন আজকে সরাসরি আজকের আবহাওয়াটা আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি। সরাসরি আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা বন্ধুরা আজকে যে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, তারপরে আমরা সরাসরি চলে যাব 6টার সময়। বন্ধুরা, আমরা যদি দেখাই তাহলে কিন্তু কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। পাশাপাশি শিলচর, ময়মনসিংহ, শিলং এই জায়গাগুলোর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে এখানে রয়েছে কিছুটা দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত, আর সিকিম, ভুটান, গ্যাংটক এই জায়গাগুলোর কোথাও কোথাও একদমই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো তারপরে আমরা সরাসরি চলে যাব রাত্রিবেলা, রাত্রি 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে তথ্য সামনে আসছে, সেই তথ্য অনুযায়ী যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলচর এইগুলোর দিকে খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খুব বৃষ্টিগুলো খুব খাপছাড়া খাপছাড়া বৃষ্টিপাতগুলো হবে, ঠিক আছে। তো সিলেট, শিলচর, শিলং, কুমিল্লা, ত্রিপুরা এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তারপরে রাত্রি 11টার সময় চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, শিলচর, সিলেট, ময়মনসিংহ। দেখুন, এবারে একটা তথ্য দেখায়, রাত্রেবেলা বৃষ্টিপাত দেখাচ্ছে বলে রাত্রেবেলায় বৃষ্টিপাত হবে এটা কিন্তু ধরবেন না, কিন্তু তার আগেও বৃষ্টিপাত হয়ে যেতে পারে, ঠিক আছে। এরকম কিন্তু সম্ভাবনা থাকে বা এরকম কিন্তু বৃষ্টির ক্ষেত্রে প্রযোজ্য হয়। তো সেই ক্ষেত্রে যে কোনো মুহূর্তেই বৃষ্টিপাত হতে পারে।
সম্ভাবনা থাকছে। আমরা windy.com এর ECMWF model থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি বজায় থাকতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব। চলুন সরাসরি 11 তারিখ, 11 তারিখ, 11 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা সেই সমস্ত তথ্য দেখাচ্ছি। দেখুন, আমরা 11 তারিখের যে তথ্যতে আসছি সেখানে মহেশখালী, টেকনাফ, তারপরে এখানে ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরা, এখানে হচ্ছে যে খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানে সন্দ্বীপ, এখানে ফরিদগঞ্জ, কুমিল্লা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, কলকাতা, এখানে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, একাধিক জায়গায় বৃষ্টিপাত। তারপরে চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কোলাঘাট, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া একাধিক স্থানে বৃষ্টিপাত। জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 11 তারিখ 11ই জুন বুধবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তারপরে আমরা যেই জায়গাগুলো পাচ্ছি সেই জায়গাগুলো কিন্তু মহেশখালী, টেকনাফ, সিটুই, সেন্ট মার্টিন, এখানে খাগড়াছড়ি, মানিকছড়ি, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত। ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম একাধিক জায়গায় বৃষ্টি, কুমিল্লা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে আমরা সরাসরি চলে যাব 12 তারিখ। 12 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা? 12 তারিখ 12ই জুন বৃহস্পতিবার অনেক জায়গায় বৃষ্টিপাত হবে। ব্রহ্মপুর, উড়িষ্যা, ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর, পারাদ্বীপ, দীঘা, পুরী, রাউরকেল্লা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি, অনুকূল পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই 12 তারিখ, 12 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা যদি একটু দেখিয়ে দেই, ভুটান, সিকিম, গ্যাংটক, ভাগলপুর, বিহার এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। কাঠমান্ডু, নেপাল, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা 13 তারিখের দিকে যাব। 13 তারিখ এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে?
বন্ধুরা, 13 তারিখও কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। 13ই জুন শুক্রবার ভুবনেশ্বর, কামাখ্যানগর, পুরী, দীঘা, এখানে কিন্তু বালেশ্বর, জলেশ্বর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা, বরিশাল, খেপুপাড়া, চট্টগ্রাম একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টিপাত একাধিক জায়গায় হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। 14 তারিখ যাব, 14 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা এক নজরে দেখাবো। বন্ধুরা, 14 তারিখ আমরা যদি দেখাই, 14 তারিখও কিন্তু বৃষ্টিপাত, 14 তারিখও দফায় দফায় বৃষ্টি। 14 তারিখ আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার একাধিক জায়গায় বৃষ্টিপাত। খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা একাধিক জায়গায় বৃষ্টিপাত। খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, 14 তারিখ দেখালাম। 14 তারিখ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে বৃষ্টিপাত। তো তার বন্ধুরা, আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী কিন্তু উত্তরবঙ্গের দিকে 15 তারিখ, 15ই জুন রবিবার একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। বন্ধুরা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলিগুড়ি একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে যদি আমরা দক্ষিণবঙ্গটা দেখাই, দক্ষিণবঙ্গটা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন বন্ধুরা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া একাধিক জায়গায় বৃষ্টিপাত। খুলনা, বরিশাল, খেপুপাড়া একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব। চলুন উপগ্রহ রেডার অ্যানিমেশনের পরে আমরা টেম্পারেচার দেখাবো। টেম্পারেচার কোথায় কেমন থাকবে আমরা এক নজরে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আকাশ মোটের উপরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আকাশে কোথাও কিন্তু মেঘের ঘনঘটা নেই। একটু সাউথ 24 পরগনার দিকে হয়তো মেঘলা weather থাকতে পারে, এ বাকি জায়গা কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবারে চলুন সরাসরি আমরা টেম্পারেচারে চলে যাই। টেম্পারেচার কীরকম কি থাকতে পারে আমরা সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাব।
বন্ধুরা, সরাসরি বন্ধুরা, আজকে যদি টেম্পারেচারের কথা বলতে হয়, কলকাতা 36 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করতে পারে। পশ্চিম মেদিনীপুর 34, ধানবাদ 36, জামশেদপুর 36, রাঁচি 34, এখানে খুলনা 33, বরিশাল 32, এইভাবে কিন্তু থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে 34 ডিগ্রি তাপমাত্রা বজায় থাকার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, আমরা তাপমাত্রার ব্যাপারে দেখালাম, এবারে আমরা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো। চলুন বন্ধুরা, আমরা সরাসরি যদি 8 দিনের ভেতরে চলে যাই, তাহলে কিন্তু সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, মায়ানমার একাধিক জায়গায় বৃষ্টিপাত। ইয়ঙ্গন, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, থাইল্যান্ড, ইয়ঙ্গন, মায়ানমার একাধিক জায়গায় বৃষ্টিপাত, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, ভেলোর, তিরুপতি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাত, উপকূল লাগোয়াতে বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, পাশাপাশি সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক একাধিক জায়গায় বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।